এমপি আনার হত্যাকাণ্ডকে ঘিরে নতুন আরেকটি তথ্য সংযোজিত হলো এবং এর মাধ্যমে এই হত্যাকাণ্ডের আরও বড় একটি তদন্ত কাজ এগিয়ে গেল। শিমুল এই হত্যাকাণ্ডের সঙ্গে যিনি সরাসরি জড়িত ছিল বা যে হত্যাকাণ্ডের মূল হোতা, অর্থাৎ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়ার পরে যে দুজন সবচেয়ে বেশি এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, দ্বিতীয় এবং তৃতীয় জন যদি বলা হয়, তাহলে এই দ্বিতীয় এবং তৃতীয় জন ছিলেন হলো মুস্তাফিজ এবং ফয়সাল। আজকে ডিবির এক অভিযানের মাধ্যমে ফয়সাল এবং মুস্তাফিজকে চট্টগ্রাম এবং খাগড়াছড়ি এলাকা থেকে অভিযান চালিয়ে সেখান খাগড়াছড়ি থেকে মূলত তাদের দুজনকে গ্রেপ্তার করা হয় এবং এই তাদের দুজনকে গ্রেপ্তার করার জন্য এই খাগড়াছড়ি এবং চট্টগ্রামের এই অঞ্চলে যেহেতু প্রত্যন্ত যে অঞ্চল, তারা ওখানে আত্মগোপনে ছিল প্রায় তেইশ দিন এবং সেখানে থেকে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসার জন্য ডিবির যে প্রধান হারুনুর রশিদ, তিনি সহ ডিবির একটি দল হেলিকপ্টার যোগে সেখানে অভিযানে যান এবং তারপরে, তবে এর আগেই কিন্তু ডিবির কাছে যেহেতু তথ্য ছিল, সেই তথ্য অনুসারে সেই অভিযান পরিচালনা করা হয় এবং সেই চাঞ্চল্যকর অভিযান চালিয়ে তাদের দুজনকে খাগড়াছড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এবং ডিবি তারপরে যেটি জানিয়েছে গণমাধ্যমকে সেটি হলো যে তারা দুজন ওখানে পলাশ এবং শিমুল রায় নামে একটি মন্দিরে তেইশ দিন ধরে আত্মগোপনে ছিল এবং তারা এই হত্যাকাণ্ডে যেদিন ঘটে, অর্থাৎ তেরোই মে কলকাতার সঞ্জীবা গার্ডেনে আনার হত্যার পর তারা কিন্তু উনিশ তারিখে উনিশে মে তারা দেশে চলে আসেন এবং তারপর থেকে একুশে মে যখন শিলাস্তি রহমান, শিমুল ভুইয়া এবং তানভীর ভুইয়াকে ঢাকা থেকে যখন গ্রেপ্তার করে ডিবি পুলিশ, তারপর থেকেই কিন্তু তারা এই মুস্তাফিজ এবং ফয়সাল তারা আত্মগোপনে চলে যান। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় তারা বিস্তার করেছেন এবং বিভিন্ন সময় তারা স্থান পরিবর্তন করেন এবং সর্বশেষ তারা সেই খাগড়াছড়ির ওই মন্দিরে যায় এবং মন্দিরে পরিচয় গোপন করে সেখানে অবস্থান করে তেইশ দিন ধরে। সেখানে হিন্দু পরিচয়ে একজন নাম নেন শিমুল রায়, একজন পলাশ রায় নাম নিয়ে তারা ওখানে আত্মগোপনে ছিলেন। তবে ডিবি পুলিশের পক্ষ থেকে এটাও জানানো হয়েছে যে তারা মূলত মাত্র তিরিশ হাজার টাকার বিনিময়ে এই আনার হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে পড়েন বা সম্পৃক্ত হন এবং এই হত্যাকাণ্ড ঘটাতে তারা কলকাতায় যান দুই মে এবং দুই মে ওখানে গিয়ে আনার হত্যাকাণ্ডের সাথে তারা বিভিন্ন নকশা করেন এবং শিমুল ভুইয়ার সাথে মূলত বিভিন্ন তথ্য আদান প্রদান বা কিভাবে হত্যাকাণ্ড আসলে ঘটানো হবে সে বিষয়ে তারা আলাপ আলোচনা করেন এবং সেই অনুসারে তারা কৌশল নির্ধারণ করতে থাকেন।
এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডে বাংলাদেশে মোট আটক হলেন সাতজন এবং কলকাতায় আটক হলেন দুইজন। বাংলাদেশে সাতজনের মধ্যে পাঁচজন এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত বলে দাবি করছে বাংলাদেশের গোয়েন্দা পুলিশ। বাংলাদেশের এর মধ্যে আপনারা ইতিমধ্যেই জানেন যে প্রথমে শিলাস্তি রহমান, তানভীর ভুইয়া বা শিমুল ভুইয়া ওরফে আমানুল্লাহ আমান, এই তিনজন প্রথমে গ্রেপ্তার হন এবং তারপরে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার করা হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু এবং ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক গ্যাসবাবু। এই মোট পাঁচজন আগেই গ্রেপ্তার হয়েছিল এবং আজকে আরও দুজন গ্রেপ্তার হলো এবং ফয়সাল এবং মুস্তাফিজ কিন্তু এই হত্যাকাণ্ডের অনেক বড় অংশ জুড়ে তারা অংশ ছিল বলে দাবি করছে গোয়েন্দা পুলিশ এবং তাদের কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাবে বলে আশা করছে গোয়েন্দা পুলিশ। অন্যদিকে কলকাতায় কিন্তু গ্রেপ্তার আছেন জিহাদ, অর্থাৎ যে এই আনারকে খণ্ড বিখণ্ড করেছে, দেহকে খণ্ড বিখণ্ড করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, সেই জিহাদ, কসাই জিহাদ, এবং তার সঙ্গে গ্রেপ্তার হয়েছেন নেপাল থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে বা নেপালের পালিয়েছিলেন সিয়াম, তাকে পরে গ্রেপ্তার করা হয় কলকাতায় বা ভারতের একটি অংশ জায়গা থেকে সেই জিহাদ। এবং এরা দুজন কিন্তু এই আনার হত্যার পরে আনারের মরদেহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলার জন্য তারা দুজন মূলত কাজ করেছে। এবং সিয়ামও কিন্তু এই হত্যাকাণ্ডের যে মূল মাস্টার মাইন্ড অর্থাৎ আখতারুজ্জামান শাহীন, সেই আখতারুজ্জামান শাহীনের খুব ঘনিষ্ঠ এবং আখতারুজ্জামান শাহীনকে কিন্তু এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তাকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ এবং ইতিমধ্যেই ইন্টারপোলকে চিঠিও দেওয়া হয়েছে বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ। এবং যেহেতু বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো বন্দি বিনিময় চুক্তি নেই, বরং ভারতের সঙ্গে আমেরিকার বন্দি বিনিময় চুক্তি আছে এবং ভারতে যেহেতু এই হত্যাকাণ্ডটি ঘটেছে, সেক্ষেত্রে গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে মূলত ভারত যদি চেষ্টা করে আখতারুজ্জামান শাহীনকে আনার জন্য, সেই ক্ষেত্রে ভারতের পক্ষে মূলত বিষয়টি অনেকটা সহজ হবে। আর বাংলাদেশ তো ইন্টারপোলের কাছে সেই সহায়তা চেয়েছেই। সুতরাং এখন পর্যন্ত এই এতটুকুই আপডেট ছিল। আরেকটি একটু আপডেট ছিল, সেটি হলো যে বাংলাদেশে যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যে একজন সম্পাদক গ্যাসবাবু, এই গ্যাসবাবুর মোবাইল ফোনে কিন্তু শিমুল ভুইয়া হত্যাকাণ্ডের পর বা যখন অজ্ঞান হয়ে যায় আক্তার আনার, এমপি আনার, তখন কিন্তু তার নগ্ন ছবি সহ তার মরদেহের অংশ ছবি, সেইগুলো ছবি কিন্তু স্পর্শকাতর কিছু ছবি কিন্তু এই গ্যাসবাবুর মোবাইলে পাঠায় এই এই শিমুল ভুইয়া। এবং সেই গ্যাসবাবুর মোবাইল ফোন, তারপরে সেই ফোনগুলো ঝিনাইদহের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে দেখানো হয় এবং মিন্টুর পরামর্শ অনুসারে এই গ্যাসবাবু তার ফোনগুলো কিন্তু ঝিনাইদহের বিভিন্ন পুকুরে ফেলে দেয়। এবং এই তারপর থেকেই কিন্তু মূলত যখন তদন্ত করতে গিয়ে এই তথ্যগুলো বেরিয়ে আসে এবং এই মোবাইল ফোন উদ্ধারের জন্য কিন্তু আজকে ঝিনাইদহের গোয়েন্দা একটি দল তারা কিন্তু সেখানে ঝিনাইদহের বিভিন্ন পুকুরে অভিযান চালিয়েছে এবং সেই পর্যন্ত আজকে এই পর্যন্তই টোটাল আপডেট। বন্ধুরা, অন্য কোনো যদি আপডেট আসে ইতিমধ্যে বা অন্য কোনো যদি নতুন কোনো তথ্য এর মধ্যে সংযোজন হয় তাহলে আপনাদেরকে অবশ্যই তাৎক্ষণিক জানানোর চেষ্টা করব। বন্ধুরা, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।